আমার তাহাজ্জুদ আছে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ আছে, আমার রোজা আছে, আমার দান খয়রাত আছে, আমার বড় দাড়ি আছে, আমার পাগড়ি আছে, আমার হজ আছে, আমি সারা বছর রোজা রাখি, আমি আমার কোনো অসুবিধা নেই।
হজ আছে।
কিন্তু দেখা গেল আমার এইখানটাতে ঈমান নেই। এরপর আমার এই আয়োজনের কোনো মূল্য আছে বলে মনে করেন আপনারা? নাই।
তো ঈমান না থাকলে কি আমি নামাজ রোজা হজ করব?
হ্যাঁ, নামাজি কাফের আছে, নামাজি বেঈমান আছে। আপনি
তাহলে ঈমান নামাজ রোজা না শুধু অন্য জিনিস, ঈমান হল মেইন বৃক্ষ।
না না না, ঈমান অন্য জিনিস। আপনি মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কি বেনামাজি ছিল? তার এখানে নামাজের দাগ আছে, আমি তার ছবি দেখেছি বইয়ের মধ্যে, তার মাথায় পাগড়ি আছে, তার বড় দাড়ি আছে, এখানে নামাজের দাগ আছে, কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কাফের। রসুলুল্লাহকে টক্কর দিয়ে বলেছে আমিও নবী।
নাউজুবিল্লাহ,
তারপর আমরা মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল কি নামাজি ছিল না? তার দাড়ি টুপি ছিল না? যারা হযরত হুসাইনকে কতল করছে, এরা হুসাইনকে কতল করার আগেও নামাজ পড়ছে, পরেও নামাজ পড়ছে। যারা হযরত ওসমানকে কতল করছে, ওসমানের দরজায় তারা ছিল না, নামাজ পড়ছে না চল্লিশ দিন? কে নামাজ পড়ে নাই? সুতরাং নামাজ, দাড়ি, টুপি ইমানের অলংকার হতে পারে, কিন্তু ইমান অন্য জিনিস। রাসূলুল্লাহ বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
সুবহানাল্লাহ, পরিষ্কার ভাবে বলে দিচ্ছেন।
পৃথিবীর সবকিছু পরিষ্কার, আপ নিজের জীবনটার চাইতে যতক্ষণ আমাকে বেশি ভালো না বাসবে ততক্ষণ সেটা ইমানদার নয়।
সুবহানাল্লাহ,
পরিষ্কার কথা। তাহলে আমি পৃথিবীতে যেখানে যেখানে ঘুরেছি সবচেয়ে বেশি খুশি হয়েছি আল্লাহ রসুলের প্রেম বেশি থাকলে আমার দেশে আছে। কেন? এই দেশে রসুলুল্লাহ প্রেমিকদেরকে পাঠিয়েছেন, ওই প্রেমিকদের প্রভাবে, আল্লাহর অলিদের প্রভাবে এই দেশের মানুষ আল্লাহওয়ালা হয়েছে, প্রেমিক হয়েছে। এখন আসুন, ঈদে ঈদে মিলাদুন্নবী নাই কোন জায়গাটায় পৃথিবীতে? আল্লাহর ঘরে শবে বরাত নাই বলে প্রচার করা হচ্ছে সৌদি আরবে বা মক্কা শরীফে কোথাও শবে বরাত নাই। শবে বরাতের দিন হেরম শরীফের দোতলায় গিয়ে দেখি মিলাদ শরীফ হচ্ছে।
সুবহানাল্লাহ।
আমি ক্যামেরা নিয়ে গেছি, ভাগ্যিস আমি চতুর্পাশ থেকে ক্যামেরা করে নিয়ে এসে বাংলাদেশে আমাদের কাফেলা অনুষ্ঠানে দেখিয়েছি। তারপর বলা হয়েছে বাংলাদেশে এক ঝাঁক টেলিভিশন আসছে, মোল্লাদের অভাব নেই। তারা বলতেছে ওগুলো ফারুকী সাহেব কোত্থেকে চুরি টুরি করে আনছে, এগুলো আসলে মক্কা শরীফের না। আমি আজও চ্যালেঞ্জ করছি, আমার কাছে সিডি আছে, চলুন মক্কা শরীফ, এবং আগামী শবে বরাতে চলুন, আমি দেখাবো। তাহলে তারা সেখানে মিলাদ শরীফ হচ্ছে, নবী পাকের বাচ্চাদেরকে নিয়ে আসছে বাড়ির থেকে শবে বরাতের রাত্রে।